আমার আব্বুকে আজকে ইলিশ মাছ রান্না করে খাওয়াবো। আমার হাতের রান্না তার ভীষণ পছন্দ। এই আমি যখন ছোটবেলায় রান্না করতাম তখন সেদ্ধ হতো না, লবণ হতো না বা ঝাল কম হতো, তাও আব্বু খেয়ে বলতো অনেক মজা হয়েছে। আর এখনো বলে তোমার হাতের রান্না ভীষণ টেস্টি। আজকের এই দিনটাতে মনে হচ্ছিল আমি ছোটবেলায় ফেরত গেছি, কারণ আমি যখন রান্না করতাম তখন আব্বু কাছে এসে এভাবে বসে বসে গল্প করতো আর আমাকে হেল্পও করতো। একদিন আমার আব্বুর হাতের রান্নাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি যখন আব্বুর কাছে আসি তখন কিন্তু আমার বাড়ি থেকে একটা বড় ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। বাড়িতে ঢোকার পর পরে আমি ইলিশ মাছ নিয়ে তোড়জোড় শুরু করে দিই, কারণ এটা আমাকে রান্না করতে হবে এবং দুপুরে আমরা একসাথেই খাবো। ইলিশ মাছের কিন্তু অনেক দাম, কিন্তু কোন মাছটা ভালো আর কোন মাছটা খারাপ এটা কিন্তু বুঝতে পারে না সবাই। এটা ছিল চাঁদপুরের ইলিশ। তো যাই হোক, আমি মাছটা সুন্দর করে কেটে বেছে নিলাম। আজকের ভিডিওতে আব্বু আমাকে কিভাবে ছোটবেলায় হেল্প করতো সেগুলোই আপনারা দেখতে পাবেন, তবে একটুখানি দেখে আসি। ছোট্ট করে একটু বলতে চাই, যারা ওজন কমানো নিয়ে চিন্তায় আছেন তারা কিন্তু অর্গানিক এই স্লিমিং টিটা খেতে পারেন। রেগুলার সকালে এবং রাত্রে খালি পেটে এই চাটা খেলে আপনার ওজন কমবে নিশ্চিত। বানানোটা খুবই সহজ। গরম পানির মধ্যে এক চামচের মতন স্লিমিং টি দিয়ে তারপর তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে ছেঁকে নিলেই হয়ে যায়। এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটা আপনার শরীরের এক্সট্রা চর্বিটাকে শুষে নেয়, সাথে আপনাকে স্লিম রাখে ও ওজন কমায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই ওজন কমানোর চাটা পেয়ে যাচ্ছেন। পেজটা ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না। ওজন কমানোর জন্য সবচেয়ে সহজ উপায় হলো এই অর্গানিক স্লিমিং টি। চলেন দেখা যাক কিভাবে এই ইলিশ মাছটা আজকে রান্না করব। আমি প্রথমে ভেবেছিলাম সরিষা দিয়ে ইলিশ মাছটা ভালো করে ভুনা করব, বাট আব্বু বলে এটা যদি কচু, বেগুন, আলু দিয়ে রান্না করা হয় তাহলে অনেক ভালো লাগবে। বিশ্বাস করেন, কচুর কথা শুনে আমি লোভে পড়ে গেছি, কারণ ভীষণ পছন্দ আমার। যদিও বা হুট করে এসেছি, বাড়িতে যা যা ছিল সেটা দিয়ে রান্না করব। নর্মালি ইলিশ মাছ পেলে আমরা বিভিন্ন ধরনের স্পেশাল ভাবে রান্না করার চেষ্টা করি। ইলিশের পাতুরি কিংবা সরিষা ইলিশ এসব রান্না করা হয়, কিন্তু কখনো কি কচু বেগুন দিয়ে খেয়ে দেখেছেন? আজকে আমি সেটাই করব। তো মশলা ছিল না, মশলা কই থেকে থাকবে বলেন, আমার আব্বু তো আর মশলা দিয়ে রান্না বান্না করে না। তো মশলা করতে গিয়ে আমি জিরা খুঁজে পাচ্ছিলাম না, পরে আব্বু জিরা খুঁজে এনে আমাকে দেয়। নর্মালি আব্বু শর্টকাট রান্না করে, যেমন একটা মুরগি কিনে এসে গোটা মুরগি রান্না করে কিংবা মাছ রান্না করে। তরকারিতে কেনা মশলা বা প্যাকেটের মশলাগুলোই আব্বু ব্যবহার করে। তারপরে আমি ভাবলাম যে ইলিশ মাছের দুইটা পিস যদি ভাজি করা হয় তাহলে কেমন হয়, কারণ ইলিশ মাছ মানে হচ্ছে ভাজা। রান্না করছিলাম আর আব্বুর সাথে গল্প করছিলাম। আমি এরকমই যখন আব্বুর কাছে যাই তখন অনেক কথা জমে থাকে, সেগুলো সব শেয়ার করি এবং আব্বু আমার সাথে সবকিছু শেয়ার করে। আমার আব্বু আমার কাছে বন্ধুর মতো, আমি তার কাছে সবকিছু শেয়ার করতে পারি, আমার খারাপ লাগা, ভালো লাগা। এন্ড আব্বুর ক্ষেত্রেও সেম, আব্বুরও ভালো লাগা খারাপ লাগা আমার সাথে শেয়ার করে। আব্বু আমাকে বারবার বলছিল যে আজকে থেকে যাও, কিন্তু রুকাইয়াকে যেহেতু নিয়ে যায়নি আর রাদও আজকে থাকতে দিত না, এই কারণে আসলে থাকা হয়নি। তাছাড়া নর্মালি আমি তো থাকি বাড়িতে গেলে। যাই হোক, পেঁয়াজ মশলা সবকিছু ভালো করে কষানোর পরে বেগুন আর কচু কেটে রেখেছিলাম, সেটাই কষিয়ে নিব। আমার মনে হলো যদি ফার্স্টে মাছ কষাতে শুরু করি তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে।
তাই তরকারি আগে কষিয়ে নিব, তারপরে মাছ দিব। এই যে দেখছেন না আমার সাথে দাঁড়িয়ে আছে, আমাকে হেল্প করছে, এটা একদম ছোটবেলা থেকে আমি দেখে এসেছি। যখন আমি রান্না করতে যেতাম তখনই আব্বু খড়ি এনে দিত, তারপরে যা যা হাতের কাছে লাগবে সবকিছুই এনে দিত। আমি তো সেই ছোট্ট থেকে রান্না বান্না করি, কিন্তু ছোটবেলায় এত পাকাপোক্তভাবে রান্না পারতাম না। কখনো কখনো লবণ কম হতো, কখনো কখনো কোনো আলু সেদ্ধ হতো না, এরকম অনেক অনেকবার হয়েছে। তাও আব্বু আমাকে কখনো অভিযোগ দেয় নাই, কিছুই বলে নাই, বলেছে না ঠিক আছে আস্তে আস্তে শিখবা, অনেক মজা হয়েছে এটা সেটা। আর এখন তো সংসারে এসে সবকিছুই শিখে গিয়েছি। তরকারিতে পানি দিয়ে আমি কেন জানি আনমনা হয়ে গিয়েছিলাম আর এখানে দাঁড়িয়েছিলাম, আমি জানি না কেন। বাই the way, দেখেছেন দেয়ালগুলো কত সুন্দর লাগছে নুড়ি দেওয়ার পর? মাটির দেয়ালগুলো এমনই, নুড়ি দেওয়ার অনেকদিন পর আরো বেশি সুন্দর দেখা যায়। এটাই হলো ইলিশ মাছের ফাইনাল লুক। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, আর এত মজা, দেখার থেকে খেতে বেশি মজা হয়েছে সত্যি কথা। আপনারা চাইলেই কিন্তু বাড়িতে কচু বেগুন দিয়ে ট্রাই করতে পারেন। ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট্ট একটা ফ্যান, ওই ফ্যানের বাতাস এত দূর অব্দি আসতেছে, ভাবতে পারেন। যাই হোক, এখন বাপ বেটিতে মিলে খেতে বসলাম। আমার না এই পরিবেশটা অনেক ভাল লাগে যে বারান্দায় পাটি বিছিয়ে বসবো, ভাতের হাঁড়ি, তরকারির কড়াই। যাক, অন্তত দুইটা দিন আমি রিল্যাক্সে থাকবো, আব্বুর কোনো কষ্ট হবে না, জাস্ট ভাতটা রান্না করতে হবে আব্বুর। এই মাছের তরকারি এবং গরুর ভুড়ি দিয়ে দুই দিন চলে যাবে, তারপর আবারও আব্বুর একা একা এভাবে রান্না করতে হবে। তবে আমি চেষ্টা করব সাত দিন অন্তর অন্তর একবার করে যে অনেকগুলো তরকারি রান্না করে দিয়ে আসবো। আমি যখন বলি যে আমার খুব খারাপ লাগে আব্বু, আপনি এভাবে একা থেকেন না, চলে আসেন রাজশাহীতে, আমার বাড়িতে চলেন, শ্বশুর বাড়িতে, তখন সে বলে না আমি একাই ভালো আছি, আমার একা একা রান্না করতে তো ভালোই লাগে, আবার তুমি যখন আসো। তো এভাবেই জীবন কেটে যায়। এই তো এভাবেই চলছে জীবন। মানুষের আসলে সুখের জন্য বেশি কিছু লাগে না, মনের শান্তিটা থাকলেই আসলে সুখ পাওয়া যায়। এই তো সন্ধ্যার আগ দিয়ে দিয়ে বের হয়ে গেলাম, চলে যেতে হবে আমার শ্বশুর বাড়ি। ভালো থাকবেন সবাই, আমার আব্বুর জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে সে সবসময় ভালো থাকে। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।